নমস্কার বন্ধুরা, ভালোবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে করব মাছের মুড়ো দিয়ে মুগের ডাল করব। তো তার জন্য মুড়োগুলো আগে ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপর ডালটাও সেদ্ধ করে নিয়েছিলাম। ডালেতে টমেটো আর নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর ফোড়নে দিয়েছি একটু জিরে ফোড়ন দিয়েছি, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন ভেজে নিয়ে তাতে আদা জিরে কাঁচা লঙ্কা হলুদ বাটনা দিয়ে মশলাটা কষে নিয়ে তার সঙ্গে মুড়োগুলো একটু কষে নিলাম। ভালো করে মুড়োগুলো একটু কষে নিয়ে তার উপরে এইবার ডালটাকে দিয়ে দেব। ডালটা দিয়ে নিলাম। তো ডালটা একটু নাড়াচাড়া করে নিয়ে এতে নুন দেয়াই আছে, আর নুন দেবো না। ডালটা একটুখানি মিষ্টি দেয়া, এই ডালেতে একটুখানি মিষ্টি দিতে দিলে ভালো স্বাদ হয়, তার জন্য একটুখানি চিনি দিয়ে নিয়েছি। আর এতে একটু মটরশুঁটি আর ধনে পাতা দিয়েছি। মটরশুঁটিটা এবছরের এখনও মটরশুঁটি নয়, এটা আগের বছরের ফ্রিজে রাখা ছিল, সেই মটরশুঁটি দিয়ে ডালটা করে নিলাম। আর এর সঙ্গে আমি করে নিয়েছিলাম, ডাল তো হয়েই গেল, এর সঙ্গে করে নিয়েছিলাম ঝুরঝুরি আলু ভাজা আর বাদাম ভাজা। এটা আলাদা আলাদা ভেজে একসঙ্গে আবার মিশিয়ে নিয়েছি। আর করেছিলাম সর্ষে পোস্ত দিয়ে টমেটো ধনে পাতা দিয়ে মাছের ঝাল, বাটা মাছ আর কাতলা মাছের পেটির ঝাল করেছিলাম। তো কেমন লাগলো বন্ধুরা জানিও। এখানেই আজ শেষ করলাম। টাটা বন্ধুরা।